বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা গোলাম জাদে গোলাম আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, বেলাল, এই কালেমার কথা মানুষের সামনে প্রকাশ কইরো না, এই কালেমার কথা মানুষের সামনে বইলো না, কাফিররা তোমার উপরে নির্যাতন করবে, জুলুম করবে। এখনো তো বলার সময় হয় নাই, বলার সময় হইলে তোমাকে বলতে বলবো। বলুন তো, একজন মানুষের ভিতরে ইমানের পাওয়ার যখন চলে আসে, ও কি আল্লাহর নাম ছাড়া থাকতে পারে? ও কি মালিকের নাম ছাড়া থাকতে পারে? না রে বান্দা না। হযরতে বিলালে হাবশী এক দৌড় দিয়া চলে গেছে উমাইয়ার কাছে। ডাক দে বলে, উমাইয়া, দীর্ঘদিন পর্যন্ত আমি আমার আমি আপনার খেদমত করেছি, আমি আপনার গোলামি করেছি, এখনো পর্যন্ত করব, আমার কোনো বাধা নাই। তবে আমার একটা শর্ত আছে, আমার একটা কাজ আছে, আমি একটা আবদার আপনার কাছে করতে চাই। বলে কি আবদার বল, কি আবদার বল? বলে আমি সারাদিন আপনার গোলামি করব, রাত্রে আপনার গোলামি করতে পারবো না। বলে এমনিতেও তো রাত্রে কোনো কাজ দি না, বলে তারপরেও কোনো কাজ হলে আমারে ডাকতে পারবেন না। বলে আর কোনো কথা? বলে আর একটা কথা আছে, আপনার এই আলিশান বিল্ডিং আমি থাকবো না, ওই যে জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ি ঘর আছে, ওই ঝুপড়ি ঘরের ভিতরে আমার একটু জায়গা করে দেন। এ বন্ধু, গভীর মনোযোগ। হযরতে বেলাল রাত্র যখন গভীর হয়ে যায়, উমাইয়ার গোলামি বাদ দিয়া চলে যায় ঝুপড়ি ঘরের ভিতরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বিলালকে যেই কিছু কথা শিখাইয়া দিয়েছেন, যেভাবে সেজদা দেওয়ার কথা বলেছেন, হযরতে বেলাল গভীর রজনীতে আল্লাহ পাকের কুদরতি পায়ের উপরে সেজদারত অবস্থায় বসে ডাক দে বলে, মালিক রে, সারাদিন উমাইয়ার গোলামি করি, আপনার কথা বলতে পারি না, সারাদিন উমাইয়ার কাজ করি, কালেমার কথা তো প্রকাশ করতে পারতেছি না। ওগো আল্লাহ, সারাদিন আমি মালিকের কথা বলতে পারি না, মালিক হয় তুমি আমার তোমার কাছে নিয়ে যাও, নতুবা উমাইয়ার গোলামির জিনজির থেকে আমাকে মুক্ত করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলালকে এত ভালোবেসেছে, হযরত বেলাল গভীর রজনীতে উঠা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেজদারত অবস্থায় পড়া যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশাল ভাবে একটা নূরের ফোয়ারা বিলালের ঝুপড়ি ঘরের ভিতরে আইসা পড়া যায়। माशुकों से क्या मजा है, आशिकों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, मैं दूर हूँ मजबूर है सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं আওয়াজ सुना दो। আরে জবানটা যখন আমার মালিকের জন্য পাগল হবে, ওই মালিক তার জন্য সব কিছুর ব্যবস্থা করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? হযরতে বেলাল যখন গভীর রজনীতে আমার মালিকের কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়, মালিক তার উপরে রাজি আর খুশি হয়ে আল্লাহর স্পেশাল নূর ফেলায় দেয়। উমাইয়ার আর একজন গোলাম দেখা ফেলছে, উমাইয়ারে ডাক দে বলে, উমাইয়া দেখছেননি? এই দেখেন বেলাল আপনার কথা বলে না, আমাদের দেবদেবীর পূজা করে না, আমাদের দেবদেবীর কথা অনুসরণ করে না, ও তো মুহাম্মাদের মতো করে সেজদা দেয়। উমাইয়া দেখে তেলে বেগুনে জ্বলে উঠল। সকালবেলায় বেলাল রে ডাক দিছে, বেলাল এদিকে আয়, এদিকে আয়, তুই কি মুসলমান হয়ে গেছো? তুই কি কালেমা পড়া নেছো? হযরতে বেলাল চোখের পানি টপ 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 করে ফেলায়া দিছে। ডাক দে বলে, উমাইয়া রে, আর নিজেরে গোপন করে রাখতে পারি না উমাইয়া, ভালো করে শোন, আমি আজ না কাল না, অনেক আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। উমাইয়া বলে, বেলাল কালেমা ছাড়, নতুবা কোন কথা ঠিক কিনা? माशुकों से क्या मजा है, आशिकों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। এ বন্ধু, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে আমি একবার না তিন তিনবার ওই মামু বাড়ির ডাল ভাত খেয়ে আসছি, ওই মামু বাড়ির রুটি আর ওই যে গুড় কুটা আমি খেয়ে আসছি। এ বন্ধু, আমাকে যখন কোর্টে উঠানো হলো, কোর্টে উঠানোর পরে বলা হলো আপনার আলোচনার ভিতরে কিছু এদিক সেদিক ঘ্রাণ পাওয়া যায়। আমি বললাম এই কোরআন আমি পড়বো, কোরআন আমি বলবো, কোরআনের কথা বলতে গিয়া যদি আমার ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি নুরানির একটা জান না হাজার জান যদি আসে, আমি হাজার জান ফাঁসির কাস্টে দিতে রাজি, আমি আমার মালিকের কোরআন ছাড়তে রাজি না। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এ বন্ধু, হযরত বিলাল হাবশী ডাক দিল, উমাইয়া রে, তুমি কারে ভয় দেখাও? ইমানের স্বাদ, ইমানের মজা আমার দিলের ভিতরে চলে আসছে। তুই যতই নির্যাতন করবি, যতই জুলুম করবি, তুই আমারে কিন্তু এই ইমান থেকে ফেরত আনতে পারবি না। এ বন্ধু, এক দৌড় দিয়ে উমাইয়া ঘরের ভিতরে চইলা গেছে। ওই যে ঘোড়া চালানোর জন্য যে চাবুক বানানো হয়, ওই বেতের ছড়ির চাবুকটা ঘরের থেকে বাহির করে আনছে। বেতের ছড়ির চাবুকটা একটা দুইটা তিনটা এক জায়গায় করছে, একসাথে বানছে, আগাটারে এরকম একটু ফাঁকা ফাঁকা রাখছে, যাতে করে একবার বাড়ি দিলে তিনটা আঘাত হযরতে বেলালের পিঠের উপরে যে পড়ে। ওই বেলালের পিঠের উপরে যখন উমাইয়া বেতের ছড়ি দ্বারা, বেতের চাবুক দ্বারা যখন টাস করে আঘাত করে, কিতাবের ভিতরে লেখে হযরতে বিলালের পিঠের চামড়া খইসা খইসা পড়ে যায়। প্রত্যেকটা বেতের আঘাতে ওই বেতের ছড়ির সাথে বেলালের পিঠের চামড়া উইটা আসে, ফিনকি দিয়ে রক্ত বাইর হয়। আর বেলাল ডাকতে বলে, আহাদ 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 আহাদ। উমাইয়া বলে, কি রে, কত নির্যাতন করলাম, বেলাল রে তো সরাইতে পারলাম না। আবু জাহেল উতবা সাইবাকে একত্রিত করা হলো। এ বন্ধু, ইমানদার কারা? ইমান কারে কয়? ইমান কারে কয়? শুধু কি গরু খাইলে ইমানদার হওয়া যায়? শুধু কি ওই যে কি বলে একটু মাথায় টুপি দিলেই কি ইমানদার হওয়া যায়? একটু মুখে দাড়ি রাখলেই কি ইমানদার হওয়া যায়? একটা জুব্বা গায়ে দিলেই কি ইমানদার হওয়া যায়? না রে বন্ধু না। আবু জাহেল উতবা সাইবা বলে, উমা বেলাল, তোর কেমন স্পর্ধা, তুই কেন এরকম করলি? ডাক দে বলে, তোরে রে যদি উত্তম মাধ্যম না দেওয়া যায়, আমাদের গোলাম যদি আমাদের কথা না শোনে, এই মক্কার ভিতরে আমাদের মান সম্মান থাকবে না। মক্কার দুষ্টু ছেলেদেরকে ডাকা হলো, একজন দুইজন নাই, দশজন নওজোয়ান যুবকরা একসাথে করা হলো। ডাক দে বলে, যা মক্কার অলিতে গলিতে ঘুরায় ফেরায় নিয়ে আয়। কিতাবের ভিতরে লেখে, গরুর গলায় যেমন রশি বান্ধা হয়, ছাগলের গলায় যেমন রশি বান্ধা হয়, হযরতে বিলালের গলার ভিতরে এরকম রশিটা বান্ধিয়া হেসকা টান দিয়া বিলাল রে পাহাড়ের জমিনের উপরে শোয়াইয়া ফেলছে। আরে পাথরের জমিনের উপরে বিলাল রে শোয়ায়া টানতে টানতে মক্কার অলিতে গলিতে ঘুরায়। আর বিলাল ডাক দেয়, আহাদ আহাদ আহাদ। ডাক দে বলে, মালিক রে, তোমার জন্য জীবন দিয়া দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। তু কুজা সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা। এ সদরপুর এলাকার মুসলমান, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হযরত বেলাল হাবশীর গলায় রশি বান্ধিয়া মক্কার অলিতে গলিতে ঘোরায়। ওই যে পাথরটা এরকম একটু সুসলা সুসলা পাথর, পাথরের সাথে বিলালের পিঠের আঘাত লাগিয়া বিলালের পিঠের থেকে খামসি দিয়া দিয়া ওই গোশত বাইর হয়ে যাচ্ছে, ফিনকি দিয়া রক্ত বাইর হয়ে যাচ্ছে। আর অলিতে গলিতে বিরাট চিৎকার করে বলতে থাকে, আহাদ আহাদ আহাদ। আবু জাহেল বলে, হবে না, হবে না। বিরাট একটা লোহার আঙ্গার আনা হলো। এ বন্ধু, লোহার আঙ্গার আনিয়া আগুনের ভিতরে দিয়া লাল টকটকে করে ফেলায় আছে। বন্ধুরে, দশজন নওজোয়ান যুবক বিলাল রে এরকম পাজা কোলা করে ধরছে, পাজা কোলা করে ধইরা ওই জ্বলন্ত আঙ্গারের উপরে হযরতে বিলালকে যখন হেসকা টান দিয়া ফেলাইয়া দিছে, বিলালের পিঠের চামড়া একবার ভুনা হইয়া খইসা পড়ে যায়। আর ডাক দেয়, আহাদ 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 আহাদ। আবু জাহেল বলে, হবে না, হবে না।
ওই নওজোয়ান যুবকদেরকে ডাক দিয়ে বলা হলো, এ যুবকেরা যা একটা বিরাট পাথর খণ্ড নিয়ে আয়। দশজন নওজোয়ান যুবক ওই পাথর খণ্ড আনিয়া এমন পাথর দশজন নওজোয়ান যুবক পর্যন্ত উঁচু করতে হিমশিম খায়, এমন একটা পাথর বেলাল।